এই কিশোর যৌবনের শুরুর এই যুবক আব্দুল ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলাಾನು বলছেন যে আমি মদিনার মসজিদে নববীতে বসেছিলাম 10 জনের একজন আমাদের সাথে আবু বকর ওমর ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনhum আরো কয়েকজন ছিলেন 10 নম্বর ছিলাম আমি ইয جاء شاب من الانصار অবস্থায় এই সময়ে একজন আনসারি যুবক অর্থাৎ মদিনার যুবক মসজিদে এসে এটাও যুব খেয়াল করে কারণ এখান থেকে যুব সমাজের পক্ষ থেকে শুভেচ্ছা দেওয়া হচ্ছিল শুনে আমার মনে পড়ল যে যুবকেরা যে ইসলামের সবচেয়ে বড় সৈনিক এবং জান্নাতে সবচেয়ে বড় অগ্রগামী এটা একটু যুবকদের সামনে আমাদের সামনে বুড়ো যারা আদমরা ওরে নবীন ওরে আমার কাঁচা আদমরাদের ঘা মেরে তুই বাঁচা যে ঘা মারার দায়িত্বও যুবকদের আমরা যারা বুড়ো হয়ে গেছি আমাদের মস্তিষ্ক মন মগজ ভরে গেছে কুসংস্কার স্থবিরতা সত্যকে গ্রহণ করতে পারি না সত্য মিথ্যার বিরুদ্ধে উঁচু হতে পারি না কি হবে সব কিছুতেই পাপ করতেও দুর্বলতা পূর্ণ করতেও দুর্বলতা তাই যুবকদের অবস্থাটা দেখেন রাসুল্লাহ সাল্লামের চারিপাশে যুবকরা থাকতেন আর তিনিই বা কত সুন্দর আচরণ করতেন কিশোর যুবকদের সাথে আর কিশোর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম যখন মদিনায় যান তখন বয়স মাত্র সাত আট বছর আনাসেবলে মা আলিক রসুল্লাহ সাল্লাম অধিনায় যাওয়ার পরে তার মা অম্ম সুলাইম আসলেন ইয়া রসুল্লাহ আমার ছেলে আনাস বাপটা চলে গেছিল মা আলেক এমনি নজর মুসলাই মুসলমান হওয়ার কারণে কঠিন রেগে গেলেন যে তুমি ইসলাম ত্যাগ করো তিনি করলেন না রাগ করে সিরিয়া গেলেন সিরিয়া যাওয়ার পথে মরে গেলেন এতিম ছেলে ইয়া রসল্লাহ আমার এতিম ছেলেটাকে লেখাপড়া শিখিয়েছি আমি যতটুকু পেরেছি আদব শিখিয়েছি আপনি একে খাদেম হিসেবে নেন আপনার খেদমত করবে দশটা বছর মদিনার জীবনে রসল্লা সাল্লামের খেদমত করেছেন আনাসেদ মালে খেদমত তো বোঝেন বাড়ির ভিতরে ঘরের ভিতরে রাগের মাথায় স্নেহের মাথায় সব সময় অর্থাৎ আমাদের প্রকৃত তবিয়ত কি এটা ভালো জানে বাড়ির ভিতর যারা থাকে ঠিক না বাইরে তো আমরা একটা লৌকিকতাতে কিছু দমন করি নিজেকে ঠিক না সেই আনাসিবনে মালিক রাদি আল্লাহ তাল আনু বলছেন যে খাদাম তেরা সুরু খাদাম তেরা সুর আল্লাহ আশ্রাসি নিন আমি দশ বছর নবীজির খেদমত করছি কোনদিন একবারের জন্য কোনো ব্যাপারে বলেননি আমি এটা করতে বললাম করি কেন তোমাকে যে এটা করতে নিষেধ করেছিলাম কেন করলে কোনোদিন বকা দেননি ধমক দেননি মায়ের দেননি গাল দেননি কাজ করতে বলেছে আনাজ উনি মা একটা কাজে পাঠিয়েছেন কি শোল ছেলে কাজের যে যুবক শিশুরা খেলা করছে দাঁড়িয়ে একটু দেখছে রসুল্লাসলাম বুঝতে পেরেছেন যে আনাজ যায় কিনা উনি নিজে বেরিয়েছেন যে দেখেন আনাজ খেলা দেখছে মুসকে এসে বলছেন কি ব্যাপার খেলা দেখছো আচ্ছা দেখো আমি নিজেই যাচ্ছি আর আমরা বলে কি বলতাম আমরা বলে মার না হলেও পাঁচটা গায়ে তো দিয়েই দিতাম তো যেটা বলছিলাম এই আনসারি যুবক মদিনার যুবক আসছে ও জানে নামাজের সময় গেলে ভিড় সব কথা বলতে পারবো না অফ টাইমে রসুল্লাহ সালামের কাছে অল্প মানুষ আছে আমি আমার সবচেয়ে জরুরি প্রশ্নটা জেনে নিই যে মশলা শুনেছে আপনার তো মশলা শোনেন দুনিয়ার কি মশলা পরকে ঠকানোর মশলা আমি আবার প্রশ্ন দেখে বুঝি এটা ঝগড়ার প্রশ্ন এ প্রশ্নের উত্তর দিলেও গুণা হবে শুধু ঝগড়ার প্রশ্ন এই ছোট ছোট মুস্তাহাব আমল নিয়ে ঝগড়া বাঁধানো প্রশ্ন অথবা আরেকজনের ঠকানো প্রশ্ন না ন হবে নিজের আমল বাড়ানোpossible সেই প্রশ্ন করলেও সব উত্তর দিলেও সব সুবহানাল্লাহ 두고 এসে প্রশ্ন করছে ইয়া রাসূলুল্লাহ আইউল মুসলিমিন আফদল মুসলমানদের ভিতরে শ্রেষ্ঠ সেরা মুসলমান কে কি জন্য প্রশ্নটা করলেন সেরা মুসলমানকে কে চিনে সালাম করে দোয়া নেবেন এই জন্য ঠিক না নিজে সেরা মুসলমান হবেন যুবক সে চাই সব মুসলমানের সেরা হবে সে কাজে ছোটখাটো কোনো প্রশ্ন করিনি একবারে ফার্স্ট ক্লাস ফার্স্ট কোথায় গেলে পাওয়া বেশি এটা বলে কথা বলছেন আমরা শুধু মশলা শুনি আর চলে যাই জীবন ঘুরানোর চিন্তা করি না অথবা অনেক সময় আমি প্রশ্ন করি বিভিন্ন প্রসঙ্গে বা আজকে ওলি আল্লাহদের আমল আলোচনা করব কি জন্য যেন আমরা সমাজের আউলে চিনে তাদের কাছে যেতে পারি তাদের থেকে দোয়া নিতে পারি সবাই বলে হ্যাঁ হ্যাঁ উদাহরণ দিই একজন সাঁতার শিখবে এক গুরুর কাছে গুরু সাঁতার শিখিয়ে দাও চলো গুরু নিয়ে পানিতে নামে হাত ধরে থাকলো ও সাঁতার কাটলো বলে এই ভাই এক ভাই তার বাবা তুলে আনলো গুরু আবার সাঁতার কাটবো সপ্তাহখানে পরে আবার পানিতে নিয়ে যেয়ে হাত ধরে থাকলো সাঁতার কাটলো চলে আসলো আরেক গুরুর কাছে গেল বলে চলো সাঁতার শিখাবো হাত ধরে থাকলো অনেকক্ষণ সাঁতার কেটলো নিয়ম করেন বলে দিল এরপর ধাক্কা মারি পানির ভিতরে ফেলে দিল গুরু হাত ধরো হাত ধরো হাত ধরো তুই সাঁতরা ও পানি টানি খেয়ে দুই চার পাঁচটা খেয়ে কোনো রকমে কুলিয়ে সাঁতার শিখবে কোন গুরুর কাছে হ্যাঁ আপনার কয় হ্যাঁ আপনার কেমন গুরু চান হ্যাঁ কেমন ওয়াজ চান যে ওয়াজে জীবন পাল্টানোর দিক নির্দেশনা থাকে কথা বলছেন নি তো যেটা বলছিলাম ভাইরা এই যুবক জীবন পাল্টানোর জন্য রসুল ইসলামের কাছে গেছে প্রশ্ন করছে কি আইউল মুসলিম আহত শ্রেষ্ঠ মুসলমানকে এক কথাই প্রশ্নের উত্তর দিতে হবে যেমন প্রশ্নকারী রসুল্লাহ সাল্লাহাম সেই রকমই উত্তর দিচ্ছেন সুন্দর করে এক কথাই আহসান হুম হলুকান মুসলমানদের ভিতরে সেই বেশ মুসলমান যে বেশি তাহাজ পড়ে যে বেশি জিকির করে যার জুব্বাটা বেশি বড় যার পাগড়ি বেশি সুন্দর যে বেশি দান খয়রাত করে যে বেশি বারো হস করেছে যে বেশি নকল নামাজ পড়ে কিচ্ছু বলেন সব ভালো সব ইমানের কর্ম সব ঠিক আছে কিন্তু শ্রেষ্ঠ মুমেন মুসলমান হওয়ার জন্য রসুলাম এদিকে গেলেনই না মুসলমানদের ভিতরে সেই শ্রেষ্ঠ যার আচরণ সবচেয়ে সুন্দর আচরণ হলো চরিত্র ব্যবহার মানুষের সাথে খালিকিন নাস বিখুলুকিন হাসান মানুষের সাথে ব্যবহার করো সুন্দর ব্যবহার স্ত্রীর সাথে ছেলের সাথে মেয়ের সাথে বাবার সাথে মায়ের সাথে পোষীর সাথে কাস্টমারের সাথে সকল মানুষের সাথে তোমার আচরণ হবে ভালো কাউকে তোমার আচরণে কষ্ট দেবে না এই মানুষটাই হলো সবচেয়ে ভালো মুসলমান